কোনোদিন পিছপা হব না, আমরা সব সময় ঊর্ধ্বমুখী, আমরা সব সময় একত্রিত হয়ে এগিয়ে যাব, অন্যায়ের প্রতিবাদ করব, অন্যায় করব না, অন্যায় সইব না। নবী আপনার, নবী সবার, নবী সবার। তাই নবীকে আমরা ভালোবেসে, নবীকে আমরা জান কলিজার মধ্যে রেখে আমরা নবীজিকে ভালোবেসে এগিয়ে এসেছি। আগামী দিনে আরো আসবো, আরো আসবো, আরো আসবো।
আমরা বুঝিয়ে দিয়েছি। ফলে এই প্রচেষ্টা, এই শান্তিপূর্ণ আন্দোলন সর্বত্র চলবে এবং এ থেকেই আমরা আজকে আমাদের মুসলিম নওজোয়ান।
চুপ, বলো, বক্তব্য দাও।
আজ আমাদের যে নবী নিয়ে একটা আমাদের যে সভা হয়েছে, হ্যাঁ, এই সভা আমরা প্রত্যেকে, এই সভা আমরা প্রত্যেকে হিন্দু
দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো লাইনটা কভারেজ করবো। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। হ্যাঁ বলুন, দূরে দূরে একটু
মুসলিম এক হয়ে সবাই একত্রিত হয়ে আজ আমরা এখানে সবাই সংগঠিত হয়েছি।
দাঁড়ান, ওখানে আসবেন না, দাঁড়ান,
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, মোহাম্মদ নবী করে আমরা সবাই এগিয়ে এসেছি।
ওখানে দাঁড়ান, জোরে বলবেন, জোরে।
আমরা প্রত্যেকে এই প্রতিবাদের মিছিলে সামিল হয়েছি। আমরা সবাই একত্রিত, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সব ধর্ম একত্রিত হয়ে আমরা এখানে প্রতিবাদে নেমেছি। আমরা সবাই জানি যে আজ নবীকে যে অপমান করা হয়েছে এটা উপযুক্ত নয়, উপযুক্ত কথা নয়, উপযুক্ত বার্তা নয়। আর যদি ভগবানকেও কেউ নিন্দা করে, সবাই আমরা গর্জে উঠবো।
তুমি ওটা ধরো তো, এইটা ধরো, এইটা ধরে দাঁড়াও।
ঈশ্বরকে কেউ নিন্দা করে গর্জে উঠবো। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই একত্রিত হয়ে সবাই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ, আমরা শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছি। আমরা ভবিষ্যতে এইরকম যদি আমাদের নবীর উপর কেউ নির্যাতন করে, নবীরকে কেউ নিন্দা করে, নবীর ভক্তকে যদি কেউ গ্রেপ্তার করে, তার প্রতিবাদে আমরা সামিল হব। আগামী দিনে হয়তো বৃহত্তর আন্দোলন করতে পারি আমরা। তবে এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, এই আন্দোলন হিন্দু মুসলিম ভাই ভাই আন্দোলন, এই আন্দোলন আমাদের সবাই একত্রিত আন্দোলন। আমরা কোনোদিন পিছপা হব না, আমরা সব সময় ঊর্ধ্বমুখী, আমরা সব সময় একত্রিত হয়ে এগিয়ে যাব, অন্যায়ের প্রতিবাদ করব, অন্যায় করব না, অন্যায় সইব না। এই বলে আমি আমার বক্তব্য এখানে রাখছি।
আপনার নাম, রেজিস্ট্রেশন, বাড়ি?
আমার নাম হচ্ছে কাশীনাথ সাউ, আমি যাদবীয়, আমি একজন হরিনাম সংকীর্তন কীর্তনিয়া। আমি হিন্দু হয়েও আজ মুসলিমদের পাশে দাঁড়িয়েছি, কারণ নবী আমার, নবী আপনার, নবী সবার, নবী সবার। তাই নবীকে আমরা ভালোবেসে, নবীকে আমরা জান কলিজার মধ্যে রেখে আমরা নবীজিকে ভালোবেসে এগিয়ে এসেছি। আগামী দিনে আরো আসবো, আরো আসবো, আরো আসবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু স্লোগান, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
I love Muhammad, I love Muhammad, I love Allah, I love India, I love Bharatvarsha, I love Pita, I love Mata.